আবাস প্রকল্পের লিস্টে যোগ্য উপভোক্তা, অযোগ্য উপভোক্তা এবং নিষ্ক্রিয় উপভোক্তা। তাছাড়াও কিছু উপভোক্তার পিডব্লিউএল লিস্টে নাম উঠেছে, কিছু উপভোক্তার স্যাংশন লিস্টে নাম উঠেছে। কাদের কোন লিস্টে নাম থাকলে বাড়ির টাকা পাবেন? আবাস প্রকল্প নিয়ে অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্প নিয়ে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছেন। ইতিমধ্যে আবাস প্রকল্পে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় সব ডিস্ট্রিক্টের কিন্তু প্রাথমিক যে তালিকা, খসড়া তালিকা, প্রভিশনাল লিস্ট, তা কিন্তু প্রত্যেকটি ডিস্ট্রিক্টের দেওয়া হয়েছে, যেখানে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা দেওয়া হয়েছে। সেই তালিকায় মোট তিন ধরনের উপভোক্তার নাম তোলা হয়েছে। এক হচ্ছে ইনঅ্যাক্টিভ উপভোক্তা, অন্যটি হচ্ছে ইনইলিজিবল উপভোক্তা, আরেকটি হচ্ছে ইলিজিবল উপভোক্তা, যোগ্য উপভোক্তা, অযোগ্য উপভোক্তা, আরেকটি হচ্ছে নিষ্ক্রিয় উপভোক্তা। ইতিমধ্যে আপনার কোন লিস্টে নাম থাকলে বাড়ি পাবেন এবং আপনি যদি অযোগ্য উপভোক্তা হিসাবে বিবেচিত হন সেক্ষেত্রে আপনাকে কিভাবে আবার নতুন করে বাড়ির জন্য অনুরোধ জানাতে হবে তার কিন্তু প্রসেস অর্থাৎ প্রসিডিওর আজকে এই ভিডিওতেই জানাতে চলেছি। মূলত এই ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ। ইতিমধ্যে স্যাংশন লিস্ট, পিডব্লিউএল লিস্ট কি, কোন লিস্টে নাম থাকলে বাড়ি পাবেন এবং কোন লিস্টে নাম থাকলে বাড়ি পাবেন না। তাছাড়া বন্ধুরা জানাতে চলেছি আপনার ডিস্ট্রিক্টে লিস্ট দিয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন, একেবারে এই ভিডিওতে A to Z তথ্য বাংলার বাড়ি প্রকল্পে, বাংলা আবাস যোজনা প্রকল্পের লিস্টে নাম ওঠার বিষয়ে সমস্ত তথ্য এক্সপ্লোর করে থাকবো। ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রথম অন স্ক্রিন আপনাদের কিছু আপডেট জানিয়ে রাখার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাংলা আবাস প্রকল্পের যে প্রভিশনাল লিস্ট বা খসড়া তালিকা, সেখানে কিন্তু কোনো কোনো ডিস্ট্রিক্টের ইতিমধ্যে ব্লক, পঞ্চায়েত এবং কিন্তু গ্রাম ভিত্তিক লিস্ট দেওয়া হচ্ছে, কোনো কোনো ডিস্ট্রিক্টে শুধুমাত্র ব্লক ভিত্তিক লিস্ট দেওয়া হচ্ছে, অর্থাৎ সেই ব্লকে নির্দিষ্ট কতজন উপভোক্তার নাম লিস্টে এসেছে সেটা দেওয়া হচ্ছে। আবার কিছু কিছু ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কি করা হচ্ছে, ব্লক ভিত্তিক কোন ব্লকে কতজন এলিজিবল হয়েছে, অর্থাৎ সেই ব্লকে, সেই পঞ্চায়েতে, সেই গ্রাম পঞ্চায়েতে কতজন এলিজিবল, কতজন আনএলিজিবল সেটা কিন্তু দেওয়া হয়েছে। সেই রকম আপনাদের একটি আপডেট দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন প্রথমে ব্লকের নাম দেওয়া রয়েছে, সেই ব্লকে কতজন এলিজিবল উপভোক্তা তা কিন্তু দেওয়া রয়েছে। সেই উপভোক্তাদের কোন লিস্টে নাম উঠে, এলিজিবল লিস্টে নাম উঠেছে, কিন্তু সেই উপভোক্তা এলিজিবল হলেই হবে না, তার যে স্ট্যাটাসটা, টাকা পাওয়ার যে স্ট্যাটাস তা কি রয়েছে সেটা কিন্তু পিডব্লিউএল রয়েছে, অর্থাৎ তাকে কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। এরকম উপভোক্তা এই ব্লক থেকে মোট কিন্তু 3647 জন। এটা কিন্তু একটি ব্লক দেখতে পাচ্ছেন। দ্বিতীয় ব্লকে বলা রয়েছে একটি করে ডিস্ট্রিক্টের ব্লকের সমস্ত তথ্য দেওয়া হয়েছে। দ্বিতীয় ব্লকে দেখতে পাচ্ছেন এলিজিবল লিস্ট, এটাও কিন্তু এলিজিবল লিস্ট, এটাও এলিজিবল, এটাও এলিজিবল। তবে এই দুটির মধ্যে তফাৎ কি রয়েছে, একটি হচ্ছে পিডব্লিউএল লিস্ট, অন্যটি দেখতে পাচ্ছেন স্যাংশন লিস্ট। এখানে যদি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, একটি কিন্তু আপনারা এখানে স্যাংশন লিস্ট দেখতে পাচ্ছেন এলিজিবলের মধ্যে স্যাংশন, আর এখানে এলিজিবলের মধ্যে দেখতে পাচ্ছেন পিডব্লিউএল লিস্ট। এই দুটোর মধ্যে তফাৎ কি আছে বন্ধুরা আপনাদের স্পষ্ট জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে যাদের স্যাংশন লিস্টে নাম তোলা হবে তাদেরই কিন্তু বাড়ির টাকা দেওয়া হবে, অর্থাৎ এদের কিন্তু সালে যে ইতিমধ্যে পিডব্লিউএল লিস্ট ছিল কেন্দ্র সরকারের পোর্টালে, সেই লিস্টে নাম ছিল, অর্থাৎ ওই জন্য তাদের কিন্তু স্যাংশন করে দেওয়া হয়েছে বাড়িটি, একেবারে তাদের বাড়ির টাকা দেওয়া হবে। এবং ইতিমধ্যে যে পিডব্লিউএল লিস্টে যাদের নাম তোলা হচ্ছে, যাদের স্ট্যাটাস পিডব্লিউএল রয়েছে, তাদের কিন্তু এখন টাকা নাও আসতে পারে, এটা কিন্তু দেরিতেও ঢুকতে পারে, যদিও তাদের কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টের মধ্যে পড়ে যাচ্ছে। যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে এলিজিবল লিস্টের মধ্যে দু ধরনের লিস্ট দেওয়া হয়েছে, একটি হচ্ছে পিডব্লিউএল লিস্ট, অন্যটি হচ্ছে স্যাংশন লিস্ট, একটি ব্লকেরই। সেই আপডেট আপনাদের দেখাতে পারলাম। পরে আরেকটি দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু এলিজিবল, এটিও কিন্তু যোগ্য উপভোক্তা, তবে এনার কিন্তু গ্রিভেন্স, অর্থাৎ ইনি অভিযোগ করেছিলেন, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে বাড়ির জন্য অভিযোগ করেছেন, এরকম উপভোক্তাদের কিন্তু নাম তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন যোগ্য উপভোক্তাদের মধ্যে কিন্তু তিন ধরনের উপভোক্তাকে ভাগ করে দেওয়া হয়েছে। এক হচ্ছে পিডব্লিউএল লিস্টে, অন্যটি হচ্ছে স্যাংশন লিস্টে, আর আরেকটি হচ্ছে গ্রিভেন্স, অর্থাৎ যারা অভিযোগ করেছেন, সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে অভিযোগ করেছেন, এরকম উপভোক্তাদেরও কিন্তু নাম তোলা হয়েছে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যোগ্য উপভোক্তার মধ্যে তিন ধরনের উপভোক্তা ভাগ করে দেওয়া হয়েছে। তো এর মধ্যে টাকা একজনই বর্তমানে পাচ্ছে, সেটা হচ্ছে স্যাংশন লিস্টে, অর্থাৎ যাদের স্যাংশন লিস্টে নাম উঠেছে তারাই টাকা পাবেন। এরপর দেখতে পাচ্ছেন পরের ব্লকের নাম দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ইনএলিজিবল রয়েছে, এনার দেখতে পাচ্ছেন ইনএলিজিবল, কিন্তু এনার স্যাংশন লিস্টে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন এনার কিন্তু স্যাংশন রয়েছে, অর্থাৎ এনার কিন্তু 2022 সালে যখন লিস্টে নাম এসেছিল তখন কিন্তু এনার যোগ্য উপভোক্তা হিসেবে লিস্টে নাম উঠেছিল, এ কারণে কিন্তু এনার স্যাংশন লিস্টে নামটা এসেছে। ইনি কিন্তু ইনএলিজিবল, বর্তমান যখন সার্ভে করে দেখা যাচ্ছে তারা কিন্তু ইনএলিজিবল। তো এভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন কারা টাকাটা পাবে। তো যারা ইতিমধ্যে ইনএলিজিবল রয়েছেন তাদের কি করতে হবে সেটা জানাতে চলেছি। তার মধ্যে আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা ডিস্ট্রিক্ট ভিত্তিক লিস্টটা দেখবেন, সে বিষয়ে আগে আমরা আপডেটটি দেখে নেওয়ার চেষ্টা করছি। অন্য একটি ডিস্ট্রিক্টের আপনাদের তথ্য দেখানোর চেষ্টা করছি। গোটা পশ্চিমবঙ্গের জুড়ে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ইতিমধ্যে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। যাই হোক, যাদের ইতিমধ্যে স্যাংশন লিস্টে নাম ওঠেনি, আনএলিজিবল লিস্টে বা ইনঅ্যাক্টিভ লিস্টে নাম এসেছে, তারা কি করবেন সে বিষয়ে জানা।
বাড়িতে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে আপনার ডিস্ট্রিক্টের, আপনার ব্লকের আবাস প্রকল্পের প্রভিশনাল অর্থাৎ খসড়া তালিকা তা কিন্তু দেখতে পারবেন। খুব সহজেই মোবাইলে পিডিএফ ডাউনলোড করা যাচ্ছে। জাস্ট লিখে সার্চ দিবেন, পিডিএফ ডাউনলোড করে নাম খোঁজা শুরু করে দেবেন, আপনার নাম আসছে কি না, আপনার কোন লিস্টে নাম এসেছে, আপনার যদি অযোগ্য উপভোক্তার লিস্টে নাম আসে সেক্ষেত্রে টাকা কিভাবে পাবেন জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে আরও একটি তথ্য এর সঙ্গে জানিয়ে দিচ্ছি। মোটামুটি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা দেওয়া হয়েছে। মনে হয় শুধুমাত্র যে কয়েকটি জেলায় উপনির্বাচন থাকার কারণে সার্ভের কাজ বন্ধ ছিল, সেই কয়েকটি ডিস্ট্রিক্টে কিন্তু ইতিমধ্যে তালিকা প্রকাশ করা হয়নি। যে কয়েকটি জায়গায় উপনির্বাচন ছিল, 5টি ডিস্ট্রিক্টের কথা বলা হচ্ছে। যাই হোক, সেই 5টি ডিস্ট্রিক্টের লিস্ট খুব শীঘ্রই চলে আসবে বলে আশাবাদী। ইতিমধ্যে আমরা মোবাইলটা দার্জিলিংয়ের দেখতে চাচ্ছি, darjeeling.gov.in লিখে সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে অন স্ক্রিন আপনাদের সামনে আপনার ডিস্ট্রিক্টের যে প্রভিশনাল লিস্ট দেখার জন্য ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট তা কিন্তু ভিজিট হয়ে আসার পর আপনারা মোর অপশান দেখবেন কোথায় রয়েছে। মোর অপশানে ক্লিক করার পর নোটিশ অপশানে ক্লিক করে দেবেন। এরপর নিচে স্ক্রল করেই দেখতে পারবেন হোয়াটস নিউ অপশান কোথায় রয়েছে, সেই হোয়াটস নিউয়েই কিন্তু আপনারা অপশান পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন provisional list of eligible, ineligible, inactive beneficiary for rural housing, বাংলার বাড়ি। বাংলার বাড়ি প্রকল্পের যে প্রভিশনাল লিস্ট তার উপর আমরা সিম্পলি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে আরও একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। টাইটেল দেখতে পারবেন, ডেসক্রিপশন দেখতে পারবেন। এর পাশাপাশি এখানে স্টার্ট ডেট কবে প্রকাশিত করা হয়েছে, ইন ডেট কবে প্রকাশিত করা হয়েছে, সমস্তটাই দেখতে পারবেন। আর এখানে কিন্তু সমস্ত পিডিএফ দেওয়া থাকবে ব্লক ভিত্তিক। ভিউ এখানে দেখতে পারবেন ইলিজিবল পিডব্লিউএল লিস্ট। এরপর দেখতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন eligible sanction list, eligible grievance list. এখানে দেখতে পাচ্ছেন ইনএলিজিবল, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইনএলিজিবল কিন্তু পিডব্লিউএল লিস্ট রয়েছে। লাইক আমরা ধরুন এখান থেকে আমরা যে এলিজিবল যে স্যাংশন লিস্টটা রয়েছে সেটা দেখতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি করব, এলিজিবল স্যাংশন লিস্টের উপর আমরা সিম্পলি ক্লিক করব, ডাউনলোডের উপর সিম্পলি ক্লিক করে দেব। এটি অটোমেটিকলি আমাদের সামনে কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা পিডিএফ ফরম্যাটে আমরা অন করতে পারবো। তবে কিন্তু আপনাদের সামনে পিডিএফটি অন হয়ে আসবে। আর এখান থেকেই কিন্তু দেখতে পারবেন আপনার সমস্ত তথ্য, আপনার ব্লকের নাম, আপনার জিপির নাম, এছাড়া আপনার কোন উপভোক্তার নামে বাড়িটি এসেছে, এছাড়াও সেই বেনিফিশিয়ারি বাবা বা মায়ের নাম দেওয়া থাকবে বা স্বামীর নাম দেওয়া থাকবে, এছাড়াও সেই উপভোক্তা ফিমেল না মেল সেটাও দেওয়া থাকবে, সমস্ত তথ্য কিন্তু দেওয়া থাকবে। এভাবে আপনারা লিস্টটি দেখতে পারবেন। তো ইতিমধ্যে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের কিন্তু লিস্ট ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে, আপনারা মোবাইল থেকে সেই লিস্ট দেখতে পারবেন। যাই হোক, তো আপনাদের ভিডিও শুরুতেই জানিয়েছিলাম তিন ধরনের উপভোক্তা লিস্টে নাম তোলা হয়েছে। এলিজিবল অর্থাৎ যোগ্য উপভোক্তা, অন্যটি হচ্ছে আনএলিজিবল, সব লিস্টেই দেওয়া হয়েছে। তাছাড়াও কিন্তু ইতিমধ্যে ইনঅ্যাক্টিভ অর্থাৎ নিষ্ক্রিয় উপভোক্তাদেরও নাম তোলা হয়েছে। নিষ্ক্রিয় উপভোক্তা কারা? যাদের লিস্টে নাম ছিল যোগ্য উপভোক্তা, অনেকেই আবার নিষ্ক্রিয়ের মধ্যে অযোগ্য উপভোক্তা রয়েছেন। যাই হোক, যোগ্য উপভোক্তার মধ্যে অনেকেই নিষ্ক্রিয় কেন? কেননা তাদের বাড়িতে যখন সার্ভে করতে যাওয়া হয়েছে দেখা গিয়েছে তারা বাড়িতে ছিল না, বা অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে উপভোক্তা মারা গিয়েছে, তার উত্তরাধিকারী চারজন বা পাঁচজন, সেক্ষেত্রে কে বাড়িটা নেবে সেটা নিজেরাই ঠিক করতে পারেনি, এ কারণে তাদের নিষ্ক্রিয় তালিকায় নাম চলে গিয়েছে। এরকম ঘটনা ঘটেছে, যার আপডেটগুলি কিন্তু আমরা দৈনিক আপনাদের দিয়ে আসছি। যাই হোক, এই সংক্রান্ত বেশ কিছু আপডেট নিয়ে আসছি। যাই হোক, আপনাদের যেটা জানানোর বিষয় ছিল, ইতিমধ্যে ইনঅ্যাক্টিভ বা ইনএলিজিবল লিস্টে নাম উঠে গিয়েছে।
বা আপনাদের পিডব্লিউ লিস্টে নাম উঠে গিয়েছে, আপনারা মনে করছেন যে আপনারা বাড়িটা হয়তো পাবেন না, সেক্ষেত্রে আপনাদের রিকমেন্ড করব বা রিকোয়েস্ট করব যে আপনারা এই বিষয়টি নিয়ে সরাসরি ব্লক অফিসে গিয়ে আপনি কিন্তু একটা দরখাস্ত বা একটা কিন্তু অনুরোধ জানাতে পারেন যে আমার বাড়িটি পুনরায় যাচাই করে দেখা হোক, আমার সত্যিকারে বাড়ির প্রয়োজন। আপনি যদি যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, কোনো কারণবশত আপনার যদি ইনঅ্যাক্টিভ বা ইনএলিজিবল লিস্টে নাম উঠে থাকে, সেক্ষেত্রে এই কাজটি করবেন। এমন না আপনার পাকা বাড়ি রয়েছে, আপনার সার্ভে হয়েছে, আপনার ইনঅ্যাক্টিভ নাম লিস্টে নাম উঠেছে বা ইনএলিজিবল লিস্টে নাম উঠেছে, এর সত্ত্বেও আপনি বিডিও অফিসে গিয়ে বাড়ির জন্য আবেদন করেছেন, এরপর বিডিও থেকে আপনাদের বাড়িতে লোক যাওয়া হবে, এরপর তারা কিন্তু সার্ভে করে দেখার পর দেখবে আবারও পাকা বাড়ি, আবারও কিন্তু আপনাদের লিস্ট ইনএলিজিবল লিস্টে চলে যাবে। সেক্ষেত্রে এই কাজটি করবেন না বন্ধুরা। যাদের ইতিমধ্যে বাড়ির প্রয়োজন তারাই এই কাজটি করবেন, কিন্তু যদি আপনার সত্যিকারে বাড়ির প্রয়োজন থেকে থাকে এবং কোনো কারণবশত আপনার যদি ইনএলিজিবল লিস্টে নাম উঠে যায় অযোগ্য তালিকায়, সেক্ষেত্রে আপনি সরাসরি বিডিওতে যাবেন, যাওয়ার পর আপনি বিডিও সাহেবকে অনুরোধ জানাবেন যে ইতিমধ্যে আমার বাড়িতে আবারও একবার সার্ভে করে দেখা হোক যে আমার বাড়িটি আদৌ যোগ্য কিনা, আমি বাড়ি পাওয়ার যোগ্য কিনা, আমার বাড়ির পরিস্থিতি কি রয়েছে সেটা পর্যবেক্ষণ করে দেখা হোক। এরপর তারা যদি পর্যবেক্ষণ করে দেখার পর মনে করে যে আপনাদের বাড়ি দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়ির টাকা দেওয়া হবে। যদিও এই তালিকায় ফাইনাল তালিকা না, ইতিমধ্যে আবারও বলে দিচ্ছি এটি খসড়া তালিকা। এই তালিকা নিয়ে কারো কোনো অভিযোগ থাকলে 3 ডিসেম্বরের মধ্যে লিখিতভাবে অভিযোগ জানাতে পারবেন ইতিমধ্যে ব্লক অফিসে, তার কিন্তু পরিষেবাও বলা রয়েছে। ইতিমধ্যে প্রত্যেকটি লিস্ট প্রকাশিত করার সঙ্গে সঙ্গে জানানো হয়েছে প্রত্যেক ব্লক অফিসে গিয়ে লিখিতভাবে দরখাস্ত জানাতে পারবেন কারো যদি কোনো অভিযোগ থাকে সেই লিস্ট নিয়ে। ইতিমধ্যে যাদের ইনঅ্যাক্টিভ লিস্টে নাম উঠেছে, অযোগ্য তালিকায় নাম উঠেছে, তারা সবাই কিন্তু আপনারা এই সুযোগটা পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা যারা অপেক্ষায় রয়েছেন, বাড়ি পাওয়ার টাকার জন্য অপেক্ষারত, আপনাদের বলবো ইতিমধ্যে কিন্তু 3 তারিখের পরে ফাইনাল লিস্ট অর্থাৎ চূড়ান্ত তালিকা একেবারে প্রকাশিত হবে। কারা বাড়ি পাবে কারা বাড়ি পাবে না তার কিন্তু তালিকা একেবারে চূড়ান্ত করা হবে। গ্রাম সভা ডেকে অনুমোদন করা হবে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে অনুমোদন দেবে, ব্লক লেভেল থেকে অনুমোদন দেওয়ার পর আপনাদের বাড়ির টাকা দেওয়া হবে। এরই মধ্যে কিন্তু আপনাদের এই কার্যকলাপগুলি করতে হবে যদি আপনাদের ইনঅ্যাক্টিভ বা ইনএলিজিবল লিস্টে নাম উঠে। যদি কোনোভাবে এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।